গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো সকালে ঘুম থেকে উঠে তো অনেকটা আগে ঘুম থেকে উঠছি, তারপরে কিছু কাজ সেরে তারপরে এই যে দেখো এখন জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখানে মেলে দিচ্ছি। তো অনেক জামা কাপড়ই হয়েছে, কারণ 2-3 দিন যেহেতু বৃষ্টি হয়েছে তো কোনো কিছুই কাছাকাছি করতে পারিনি, তো এই জন্য অনেক জামা কাপড় হয়েছে, দুইটা আর ভরে গেছে জামা কাপড়ে। তো মাম্মাম সোনারই বেশি জামা কাপড়। তো আমাদেরটা তো প্রতিদিনই ধোয়া হয়েছে, তো মামামেরটা আর ধোয়া হয়নি। আর রোদে জামা কাপড় না শুকালে আমার একদমই ভালো লাগে না, তো এই জন্য আর মামামেরটা মানে ধোয়া হয়নি। তো এই জন্যই দেখো আজকে মামামের মানে যত জামা কাপড় জমিয়েছিলাম তো আর সবগুলোই কেচে দিয়েছি। তো আজ পূজা, বিশ্বকর্মা পূজা, আজ হলো সোমবার। তো অনেকটা সকাল বলতে ভোরের দিকে ঘুম থেকে উঠে পড়ছি। তো মাই ঘুম থেকে ডেকে দিছে, কারণ ওই যে ফুলটা তুলতে হবে, তো পরে তুলতে গেলে তো আর ফুল পাওয়া যাবে না, সবাই যেহেতু পূজা করবে। তো এই জন্য অনেকটা সকালে ঘুম থেকে উঠে আগে ফুলটা তোলা হয়েছে, মা আর আমি দুজনেই ফুলটা তুলেছি। তো তারপরে ফুলটা তুলে নিজেও ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে তারপরে আর কিছু অন্যান্য কাজ করে তারপরে যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি। আর এই যে মা এখানে টাইলস মুছছে, তো এই যে দেখো টাইলস, আর যে আমাদের যে ফুল গাছগুলো ছিল বড় গাঁদা ফুল গাছ, তো ওইগুলো সব কেটে দিয়েছি। বৃষ্টিতে সব গাছ নষ্ট হয়ে গিয়েছিলো, তো এই জন্য ওইগুলো আবার ছোট ছোট করে লাগানো হয়েছে। আর এদিকে বাবা মানে যেগুলো দিয়ে আর কি পূজা হবে অস্ত্রপাতি, তো ওইগুলো পরিষ্কার করছে। তারপরে যে ফুলও তুলে রেখে দিয়েছি ঘরে। তারপর অনেকটা টাইম পরে এই যে দেখো মাম্মামকেও সকালে খাবারটা খাইয়ে দিয়েছি। তারপরে যে মা স্নান করে এখানে তো তরকারি কেটে তো এখানে রান্নাবান্নাও শুরু করছে, যেহেতু অনেকটাই রান্নাবান্না করা লাগবে। এই যে সুজি রান্না করছে, তো সুজিটা হয়েও গেছে। তারপরে এই যে এখানে লুচি ভাজছি আমি, তো মা বলে দিচ্ছে, বেলে দিচ্ছে, আর আমি এখানে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর লুচি ফুলছে, লুচিগুলো ফুললে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর তো এই যে দেখো একটা একটা করে দুইটা করে লুচি দিয়ে ভাজছি আর এখানে তুলে রাখছি। তো সবগুলোই ফুলছে না, কিছু ফুলছে আবার কিছু ফুলছেও না। তো এই যে দেখো এখানে লুচি ভাজছি, তারপরে মা বেলে দিচ্ছে আর আমি ভাজছি। আর তারপরে মা হলো মানে এইগুলো লুচি ভেজে আমি তো পূজার কাজগুলো করতে, তো এখানে পূজার জিনিসগুলো রেডি করতে হবে, ওই জায়গায় সব কিছু গোছাতে হবে, তো সেটাই করব আমি। তারপর মা এখানে নিরামিষ তরকারি হবে, 3 রকমের ভাজা, তারপর খিচুড়ি ভোগ, তো এগুলো দেওয়া হবে, তো মা এগুলো করবে। তো তারপর আমি যাব পূজার কাজে।
এই যে দেখো এখানে তরকারিটা বসিয়েছে, লুচি ভাজাও কমপ্লিট। আর এখানে যে খিচুড়ির চালটা ধুয়ে রেখেছি, তো সব কিছু এখানে নিয়ে আসছি। তো এগুলো এখন সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে নেব। আর এই যে দেখো আমি এই যে মানে অস্তর পাতিতে সিঁদুর লাগাচ্ছি, তখন মাম্মাম সোনাই ভিডিওটা করছে। আর এই যে দেখো আমার সব কিছু গোছানো কমপ্লিট, তো মার ভোগ রান্নাও হয়ে গেছে। তো সব কিছু এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো এখন ঠাকুর মশাই আসার অপেক্ষা, তো উনি আসলে তারপর পূজাটা করবে। এই যে এখানে নৈবেদ্য সাজিয়েছি, ফল বানিয়েছি, তারপরে যে এই যে দেখো এখানে মা এই যে ভোগটাও সাজিয়ে দিয়েছে, 3 রকম ভাজা, নিরামিষ তরকারি, আর এই যে দেখো সুজি, তারপরে লুচি, তারপরে এই যে দেখো সব কিছু এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো ঘরটাও বসিয়েছি, তো ঠাকুরমশাই এসে শুধু পূজাটা দিবে, সব কিছুই গোছানো কমপ্লিট। তো এর মাঝে মামাম সোনাকে স্নান করিয়ে খাইয়েও দিয়েছি, তাও ঠাকুরমশাই চলে আসছে দুপুর হয়তো 1টা বাজে।
নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু শুদ্ধাঞ্জলায় নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প কেরবান
তো ঠাকুরমশাই যে পূজা শুরু করছে, তো আমরা এখানে সবাই বসে পূজা দেখছি। তো অঞ্জলিও দেব, তো মা অঞ্জলি দিবে না, আমি একাই অঞ্জলিটা দিব।
এসো সচন্দন গন্ধ পুষ্পং নমঃ। ওম নমঃ বিশ্বকর্মান্ন দেবায় নমঃ। ওম ধর্মায় নমঃ। ওম বাম স্কন্দে ওম জ্ঞানায় নমঃ।
এই যে দেখো ঠাকুরমশাই এখানে পূজা করছে।
বাম বামূলে ওম গোরক্ষায় নমঃ। ওম নাভায় ওম অভুজক্ষায় নমঃ।
তারপর আজ আমাদের বাড়িতে অতিথিও আসবে, মানে দাদা আসবে, দিদি, দাদার ছেলে।
ওম অঙ্গসজ্জায় নমঃ। ওম অনাত্মানে নমঃ। ওম পদ্মায় নমঃ। ওম আং কর্মমঙ্গলায় দশপদ আত্মানে নমঃ। ওম ওম সমমঙ্গলায় ষোড়শপদ আত্মানে নমঃ। ওম অঙ্গ বহির্মঙ্গলায় দশপদ আত্মানে নমঃ।
দাদা বলতে আমার মানে মাসি শাশুড়ির ছেলে, তো আমার ভাসুর হয়, তো তারাই আসবে আমাদের বাড়িতে বেড়াতে।
সংসপ্তায় নমঃ। ওম রং রসে নমঃ। ওম সংভবসে নমঃ। ওম আং আত্মানে নমঃ। ওম আং অনাত্মানে নমঃ। ওম নমঃ। ওম ওম নমঃ। ওম আং বিশ্বকর্মান্ন দেবায় নমঃ। ওম শিল্প কারখানা নমঃ।
তো এই যে ঠাকুরমশাইয়ের পূজা দেওয়াটাও কমপ্লিট। তারপরে এই যে বললাম যে দাদা দিদি সবাই আসবে, তো এই যে আর চলেও আসছে। তো আমরা সবাই এখানে এই যে প্রসাদ খেতে বসে গিয়েছি। তো খাওয়া দাওয়া করে কিছু সময় রেস্ট নিয়ে তারপরে এই যে দেখো রাতে রান্না বান্না শুরু করে দিয়েছি এখানে। তো ইলিশ মাছ বাবা আনছে, তো সেই ইলিশ মাছটাই রান্না হবে। তো এখানে সব কিছু রেডি করে দিছি আমি। তো মা রান্নাটা করবে, এই যে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না হবে, তারপরে কুমড়ো দিয়ে মাছের কাঁটা দিয়ে রান্না হবে, আর এই যে তেল, মাছের তেলটা ভাজি করব। কাতল মাছও এনেছিল, তো সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো কাতল মাছের তেলটাই ভাজি করব। তো এখানে মা রান্না করছে, বড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করবে। এই যে দেখো রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের ঝোল, তারপরে যে তেল, মাছের তেল, তারপর এখানে আছে এই যে মিষ্টি কুমড়ার ঘন্টটা। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।